আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এই ছবিটি দ্বারা কিভাবে একটি খুব সহজে পাসপোর্ট সাইজের ছবি করা যায়। তো চলুন আপনাদের দেখাই। তো দেখুন, এখানে যে ছবিটি আছে একটু ঘোলা, তো এটি প্রথমে ঠিক করা লাগবে। তো এটি ঠিক করার জন্য আপনি একটি ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে লিখে সার্চ করবেন photoaid.com। এটা লিখে সার্চ করার পরে সার্চ করবেন, এখানে চলে আসবে সরাসরি। তো এটা আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমার। তো এখান থেকে আপলোড ইমেজ নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে ছবিটি আপলোড করবেন এখানে। তো আমার ছবিটি আমি আপলোড করতেছি এখান থেকে। ছবিটি কিন্তু ফাটা আছে, এটা একেবারে ফুল এইচডিতে ইনহ্যান্স করব আমি এখন। তো দেখুন ছবিটি ইনহ্যান্স হয়ে গেছে। তো তফাৎ দেখুন, ছবিটা কিন্তু অনেক ভালো হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার শেষে এবার এটি আমরা দেখব। আমি আপনাদের পাশাপাশি পার্থক্য দেখাচ্ছি আগের ছবি। এটি হচ্ছে আমার ডাউনলোডকৃত ছবি, যেটি দেখুন অনেকটাই পরিষ্কার দেখাচ্ছে, একেবারে সুন্দর, সেম রেজলিউশনে অনেক সুন্দর আছে। আর এটি হচ্ছে আমার সেই পুরনো ছবি, আমি আপনাদের পাশাপাশি নিয়ে দেখাচ্ছি কোনটা ছবি সুন্দর লাগতেছে। দেখুন আমি যেটা ইনহ্যান্স করছি এটা অনেক সুন্দর দেখাচ্ছে, এটি ঘোলার থেকে ফুল এইচডি হয়ে গিয়েছে। তো আবার আমি এটা ফটোশপে নিয়ে যাব। তার আগে একটু আরেকটা কথা বলে রাখি। তো এই ছবিটা ইনহ্যান্স ফটোশপে সরাসরি ওপেন হবে না, এটি পিএনজি ফাইলে থাকার কারণে। তো এটি দেখুন ওপেন হবে না। তো এটি ফটোশপে নেওয়ার জন্য একে জেপিজি ফরম্যাটে সেভ করা প্রয়োজন। তো এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে ফাইল এডিটে ক্লিক করে সেভ অ্যাজ দিয়ে এখান থেকে জেপিজি ফরম্যাটে সেভ করে দিবেন। তো আমি ডেস্কটপে সেভ করে একটা নাম দিয়ে সেভ করতেছি। তো সেভ দিলাম। তো দেখুন আমার ডেস্কটপে চলেছে। তো এটি আমি ফটোশপে ওপেন করব। এই যে দেখুন, তো এবার কন্ট্রোল প্লাস প্লাস দিলে জুম হবে এবং কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট হবে। তো আপনি চাইলে এটি আপনার সুবিধা মতো জুম ইন জুম আউট করে নেবেন। তো আমি আমার সুবিধা মতো একটু zoom in zoom out করে নিয়েছি। তো এবার ক্রপ করবো আমার ছবিটা, পাসপোর্ট সাইজে ক্রপ করব সর্বপ্রথম। দেখুন ক্রপ করার জন্য আপনাকে আপনার ওয়াইটে দেওয়া লাগবে 1.5 ইঞ্চি এবং আপনার হাইটে দেওয়া লাগবে 1.9 ইঞ্চি এবং রেজুলেশন 300 দিবেন। দেওয়ার পরে ছবিটি মাপ মতো সাইজ করে নেবেন। তো আমি ফটোশপ পিপি সাইজ একটি মাপে করে নিচ্ছি। দেখুন মাথার উপর একটু জায়গা রেখে দুই সাইডে দুই কাঁধটা মেলানোর চেষ্টা করবেন। মাথার উপর একটু জায়গা রেখে আমি মাপ মতো কেটে নেব। তো কেটে নেওয়ার শেষে এখন দেখুন এই চুলগুলো এলোমেলো আছে। তো চুলগুলো এলোমেলো আপনি কিভাবে ঠিক করবেন এটা এখন দেখাবো। তো সর্বপ্রথম আপনাকে এই ছবিটি ব্যাকগ্রাউন্ড, সেই ছবিটির যে অবজেক্টটা আছে এটা সিলেক্ট করা দরকার। তো ছবি সিলেক্ট করার জন্য আপনি এখান থেকে বিভিন্ন অপশন ব্যবহার করতে পারেন। তো এটি শর্টকাট যদি আপনার আপডেট ফটোশপ হয়ে থাকে তো ওখান থেকে কুইক সিলেকশনে যে সিলেক্ট সাবজেক্ট দিলে সিলেক্ট হয়ে যাবে, অথবা দেখুন আমি যেভাবে দেখাচ্ছি এভাবেও সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমি একেবারে নতুনদের শেখাচ্ছি কিভাবে পাসপোর্ট সাইজের ছবি করবেন, তো এখান থেকে আপনারা এই পেন টুলটি সিলেক্ট করবেন।
পেন টুল সিলেক্ট করার পরে একেবারে অবজেক্টের পাশ দিয়ে যে সাইড অবজেক্ট যেখানে শেষ হয়েছে সেদিক দিয়ে এভাবে দাগ দিয়ে দিবেন। তো এগুলো দাগ দিয়ে আমি দেখেন আপনারা সবাই একেবারে প্রপার হওয়ার দরকার নেই, যেহেতু এখানে চুল এলোমেলো আছে। আর যদি চুল এলোমেলো না থাকে তো আপনি একেবারে প্রপার দেওয়ার চেষ্টা করবেন। তো এটা আমি দিলাম। দিয়ে এখন আপনি যেহেতু যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, যদি চুল এলোমেলো যদি না থাকে, যদি সরাসরি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে এভাবে বাইরে দিয়ে সিলেক্ট করে এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে মেক সিলেকশন দিলেই এখান থেকে দেখুন সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনারা যদি ডিলিট চাপেন তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো আমি যেহেতু সাবজেক্টটাকে হচ্ছে সিলেক্ট করবো, যেহেতু চুল এলোমেলো আছে এটা ঠিক করবো। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখেছি কীভাবে চুল এলোমেলো থাকলে ঠিক করা লাগে। তো দেখুন এবারে আমি এই ভিতর দিয়ে এভাবে সিলেক্ট করে নিয়ে এবার মেক সিলেকশন দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের এটা সিলেক্ট হয়ে গেল। তো আমি কুইক সিলেকশনে গিয়ে এবার দেখুন এখানে লেখা আছে সিলেক্ট মাস্ক, তো এটি আমি করব। তো ব্রাশ সাইজটা আপনারা চাইলে ছোট বড় করতে পারেন, থার্ড ব্র্যাকেট ডান সাইড বাম সাইডেরটা দিয়ে। তো দেখুন একটু মাপ মতো নিয়ে এটা এবার আমি দেখুন চুলের সাইড দিয়ে ব্রাশ করতেছি। দেখুন এবার আমাদের পাশে যে চুলগুলো আছে এগুলো এখন কিন্তু দেখেন ভিজিবল হয়ে যাচ্ছে। তো এবার নিচের দিকে আসবেন আপনি, এখান থেকে নিচের দিকে যদি এখানে না থাকে উপরে না এরকম অবস্থায় থাকেন তো এভাবে মাউস পয়েন্ট ড্র্যাগ করে নিচের দিকে আসার পরে দেখবেন লেখা আছে। তো এগুলো আপনি আগের ভিডিওতে, আমার আগের ভিডিওতে দেওয়া আছে এগুলো কিভাবে কি করা লাগে, এটি আমি আমার ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো। তো নিচে আসার পরে এখানে সিলেকশনে layer with layer mask select করে ওকে করে দিবেন। তো দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে, সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আবার ব্যাকগ্রাউন্ড টুলটি সিলেক্ট করে এবার এখান থেকে আমরা সলিড কালার নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করব। তো এবার আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে যে কালার দেবো সে কালারটি সিলেক্ট করব। করার শেষে আমরা ওকে করে দেব। দেখুন আমাদের একটু দেখুন একটু একটু যেসব জায়গাতে চুল একটু সাদা সাদা আছে এগুলো একটু খারাপ লাগতেছে। তো এটা সিলেক্ট করার জন্য উপরের ব্যাকগ্রাউন্ড কপি যেটা আছে ওখানে ওটা সিলেক্ট করে আমরা দেখুন ইরেজার টুল দিয়ে এটা আমরা কেটে দিচ্ছি। ইরেজার টুল দিয়ে কেটে দিচ্ছি যেটা একটু বেশি খারাপ লাগতেছে, বেশি বাইরে চলে আসে। তো এবার দেখুন হয়ে গেছে আমাদের এটা। তো এবার আমরা এই নিচের ব্যাকগ্রাউন্ডটা ভিজিবল করে তিনটা একেবারে একসাথে সিলেক্ট করে কন্ট্রোল ই চাপবো। কন্ট্রোল ই চাপলেই এই তিনটা লেয়ার অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অ্যাডজাস্ট করা শেষে আমাদের পাসপোর্ট ছবিটা দেখুন রেডি হয়ে গিয়েছে। তো এখন সরাসরি এটি প্রিন্ট করে দিলেই হবে। তো দেখুন ফেসে একটু কালো কালো কালচে কালচে ভাব আছে। তো আমি ব্রাশ টুলটি সিলেক্ট করতেছি। ব্রাশ টুলটি সিলেক্ট করে দেখুন ওপাসিটি এবং ফ্লো সব সিলেক্ট করে দিলাম 25 25 করে দিয়ে এবার ফোরগ্রাউন্ডের সবথেকে সুন্দর যে অংশটি আছে ওটা সিলেক্ট করার পরে দেখুন ব্রাশ করতেছি। এবার দেখুন খুব সুন্দরভাবে দেখুন এই কালো অংশগুলো একেবারে সাদা ফর্সা হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা ব্রাশ করবেন, ব্রাশ করলে একদম সুন্দর খুব সুন্দর ছবিটি হয়ে যাবে। এবার কন্ট্রোল এম চাপবেন, এম চাপে একটু ব্রাইটনেসটা বাড়াই দিবেন, তাহলে দেখুন এই ছবিটা অনেক সুন্দর হয়ে গেছে। তো এটি যখন প্রিন্ট করলে অনেক সুন্দর দেখাবে। এখন ছবিটি পার্থক্য দেখুন প্রথম অবস্থা থেকে কি ছিল আর এখন কি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।